আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, স্বল্প পুঁজিতে ক্ষুদ্র ও মাঝারি শিল্প স্থাপনে অধিক লাভ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যারা একেবারেই স্বল্প পুঁজি, এক কথায় বলতে স্বাদ এবং সাধ্যের মধ্যে কোনো প্রজেক্ট করতে চান, ব্যবসা বাণিজ্য করতে চান, তাদের জন্য মূলত এই ভিডিওটা। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সকল প্রকার বিস্তারিত জানতে পারবেন। আমাদের এখানে ছোট বড় বিভিন্ন ধরনের মেশিনারিজ রয়েছে, দেশি বিদেশি সব ধরনের মেশিনারিজ আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন পিওর ড্রিঙ্কিং ওয়াটার প্ল্যান্ট, এটি একেবারে ছোট থেকে শুরু করে মাঝারি এবং বৃহৎ শিল্প আপনারা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন non woven tissue shopping bag তৈরির মেশিন, আলট্রাসনিক চায়না মেশিন। এগুলো এগুলো চাইনিজ মেশিন। এটি আপনারা একদম বাসাবাড়ি থেকে শুরু করে ফ্যাক্টরি স্থাপন করে যে কোনো স্থানে স্থাপন করে আপনারা এই ব্যবসাটি করতে পারেন। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে পলিথিন যে ব্যাগগুলো আছে সেটি নিষিদ্ধ করা হয়েছে পরিবেশগত বিষয়। এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি non woven tissue shopping bag তৈরি হয় এবং এখানে কিছু শপিং ব্যাগও দেখতে পাচ্ছেন আপনারা, ছোট বড় বিভিন্ন ধরনের ব্যাগ আপনারা তৈরি করতে পারবেন। এটি পচনশীল। এই ব্যাগের মেশিন আসলে অসংখ্য আইটেমের ব্যাগের মেশিন রয়েছে, ছোট বড় মাঝারি। এটি আপনারা একেবারেই ছোট থেকে শুরু করে অনেক বড় আকারে আপনারা করতে পারবেন। তারপরে রয়েছে মশার কয়েল তৈরির মেশিন, এটাও ছোট থেকে বড় বিভিন্ন ধরনের মেশিনারিজ রয়েছে। বিশেষ করে আমাদের এখানে স্পেশালি বল পেন মেশিন, যেটি আমরা একদম নাইনটি থেকে এটি আসলে বিশেষ করে বল পেন শিল্পটা করে আসছি। তা আপনারা এখানে ফোর ইন ওয়ান এই বল পেন মেশিন আপনারা স্থাপন করে বিভিন্ন প্রকারের বল পেন তৈরি করতে পারবেন।
এটি প্যাকেজ আকারেও আপনারা করতে পারবেন। এখানে রয়েছে সার্জিক্যাল মাস্ক তৈরির আল্ট্রাসনিক মেশিন, চায়না মেশিন, এটি surgical mask real look fitting machine. এটি একটি প্যাকেজ আকারেও করতে পারেন, যেমন সার্জিক্যাল মাস্ক, বলপেন মেশিন এবং প্যাকেজিং মেশিন, বিভিন্ন প্রকারের চাল, ডাল, চিনি, চা পাতা প্যাকেট করার মেশিন। এই তিনটি আইটেমের একটি প্যাকেজ আকারেও নিতে পারেন, আবার আলাদাভাবেও আপনারা করতে পারবেন। এই ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট দিয়ে পিওর ড্রিঙ্কিং ওয়াটার প্লান্ট এখানে, এটা আপনি বিশ লিটার, দশ লিটার, পাঁচ লিটার জারেও করতে পারবেন, ব্যাটারি পানি করতে পারবেন। আপনারা হাফ লিটার, এক লিটার, দুই লিটার, আড়াই লিটারের পেটজাত বোতলজাত করতে পারেন, আপনারা বোতলজাতের পানিটাও করতে পারবেন। প্রত্যেকটারই সংক্ষিপ্তভাবে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। মূলত এক একটার আলাদাভাবে বিস্তারিত জানা, আপনারা আরও যদি জানার প্রয়োজন মনে করেন তাহলে আপনারা আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং সরাসরি কল দিয়ে অথবা সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে আপনারা জানতে পারবেন। আসলে এখানে যে প্রজেক্ট একটা মিনিমাম যত ছোটো দিয়ে করেন এগুলাতে তিন থেকে পাঁচ হাজার টাকা দৈনিক আয় করতে পারেন। মাসে ষাট সত্তর হাজার টাকা থেকে শুরু করে এক দেড় লক্ষ টাকা, আবার পাঁচ দশ দশ লক্ষ টাকাও মাসে ইনকাম করার মতো এখানে মেশিনারিজ রয়েছে, শিল্প মেশিনারিজ। বাংলাদেশের যে কোনো স্থানে এটি টু টোয়েন্টি এবং ফোর ফোরটি লাইনেও আপনারা ব্যবহার করতে পারবেন। তাই যারা মূলত ব্যবসা করতে চান তারা এটি নিয়ে বিজনেস করতে পারেন। আর ব্যাপক আকারে আপনারা বিস্তারিত জানার জন্য আমাদের যে সাফল্যের সূত্র শিল্পায়নে কোটিপতি সেই প্রজেক্ট প্রোফাইলটি সংগ্রহ করতে পারেন। তা আমাদের যেহেতু বছর শেষ, ডিসেম্বর মাস, এটি আমাদের বিজয়ের একটি বৎসর, চব্বিশ সাল। আমরা স্পেশালি ডিসকাউন্ট এবং মেশিনের সাথে অন্যান্য মেশিনারিজ, বিভিন্ন উপহার সামগ্রী, গিফট আইটেম আমরা রেখেছি। আপনারা আপনাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে যে কোনো শিল্প আপনারা করতে পারেন।
একটি কথা মনে রাখবেন, উন্নত বিশ্বের কাতারে দাঁড়াতে হলে শিল্প স্থাপনের বিকল্প নেই এবং কৃষি বিপ্লবের বিকল্প নেই। এই দুইটি জিনিস যদি আমরা বিপ্লব ঘটাতে পারি, শিল্প এবং কৃষি, তাহলে আমরা কারো দাসত্ব করতে হবে না ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রিয় দেশের মাটির ইঞ্চ, প্রতিটি ইঞ্চি যদি আমরা কাজে লাগাতে পারি, ঘরে ঘরে শিল্প স্থাপন করতে পারি, ছোট বড় শিল্প স্থাপন করে আমরা এটার বিপ্লব ঘটাতে পারি, তাহলে আমরা উন্নত বিশ্বের কাতারে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ। আপনারা স্বাবলম্বী হবেন এবং দেশকেও স্বাবলম্বী করতে পারবেন। আর ব্যবসায়ীদের জন্য আল্লাহ পাক মহাপুরস্কার রেখেছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যবসায়ীদের, সৎ ব্যবসায়ীদের হাসর হবে নবী রাসূল সিদ্দিকানদের সাথে। আর রিজিকের দশ ভাগের নয় ভাগই আপনার রেখেছেন এই ব্যবসার মধ্যে, আর যাবতীয় পেশায় এক ভাগ। তা আসুন, শিল্প স্থাপন করুন, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করুন। যেই কোনো সহযোগিতা আপনার প্রয়োজন ব্যবসায়, আমরা আমাদের সাধ্যের মধ্যে আপনাদেরকে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা, আমাদের চ্যানেলটির নাম হলো মেশিন বাজার গোল্ডেন ভিলেজ ইঞ্জিনিয়ারিং। এটি তিনশো পঁচিশে দক্ষিণ যাত্রাবাড়ি, বাংলাদেশের যে কোনো স্থান থেকে যাত্রাবাড়ি চৌরাস্তা থানার দক্ষিণ পাশে তৃতীয় তলা। আপনারা ফ্লাইওভার এবং যাত্রাবাড়ি থানা ভবনটি দেখতে পাচ্ছেন। এটির অপর পাশেই যে আমাদের শোরুম থেকে আমি ভিডিওটা করতেছি, সাইডে বাস যাচ্ছে দেখতে পাচ্ছেন, এবং ফ্লাইওভারের অপর পাশেই যাত্রাবাড়ি থানা। আমাদের এখানে ছোট বড় ফিলিং মেশিন রয়েছে, লিকুইড ফিলিং। তা আজ এখানে এ পর্যন্তই ভিডিওটা শেষ করতে যাচ্ছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। একটি কথা মনে রাখবেন, যত বেশি অন্যের কল্যাণে, সৃষ্টির কল্যাণে বেশি বেশি কাজ করবেন, তত বেশি নিজের কল্যাণ হবে, উভয়ের কল্যাণ হবে।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বিস্তারিত জানার জন্য এখনই কল করতে পারেন। তবে বাংলাদেশ সময় প্রতিদিন সকাল আটটা থেকে রাত্র দশটার মধ্যে আপনি ফোনে বিস্তারিত বা সরাসরি এসেও বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ।